আসসালামু আলাইকুম গাইজ, সকলে কেমন আছো? চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আমার ডায়মন্ড আছে তেতাল্লিশ ডায়মন্ড। এই ডায়মন্ড দিয়ে দেখি আজকে এম টেন কিংবা পি নাইনটি বাদে নাকি, চলো দেখে আসি। ভাই চলে যাবো এখান থেকে ইভো ভোল্টে যাই। দেখো পি নাইনটির কালারটা জোস, অসাম। সাথে আছে এটা কি এমপি ফাইভ নাকি পি নাইনটি, আর ওইটা এমপি ফাইভ। আর আর কি আছে এম টেন। ভাই এম টেন আমার ফেভারিট ভাই। দেখি এম টেন বাজাতে পারি নাকি, বিশ ডায়মন্ডে দিয়ে দেবে আমাকে, কেরিনা এমনিতেই দিয়ে দেবে। তো প্রথম স্পিন মায়েরা দিতাম, কংগ্রাচুলেশন কি দিল ভাই। যাই হোক, আর মাত্র তেইশ ডায়মন্ড আছে, দেখা যাক এক এই স্পিনে দেয় নাকি। অবশ্য দিয়ে দেওয়ার কথা, কারণ গেরিনার জামাই লাগে তো আমি, দিয়ে দেবে দিয়ে দেবে। এই ও ভাই কংগ্রাচুলেশন ভাই, এম টেন ভাই আমার ফেভারিট গান ভাই দিয়ে দিছে। তো দেখতেই পেলে আমার কত ডায়মন্ডে বাঁধলো। তো তোমাদের কত ডায়মন্ডে বেঁধেছে তোমরা এটা কমেন্টে জানায়ও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ।